রাজশাহী নগরের সিএন্ডবি মোড়ে প্রকাশ্যে গানের তালে তালে নারীদের উ/ত্ত্য/ক্ত, কুরুচিপূর্ণ অঙ্গিভঙ্গি প্রদর্শন ও ইভটিজিং করার অভিযোগে ওঠা চার যুবকের মধ্যে মোহাম্মদ জুবায়ের হোসেন রাকিব নামে এক যুবককে গ্রেফতার করেছে রাজশাহী মহানগর পুলিশ আরএমপি। এছাড়া অন্যদের গ্রেফতার চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতারকৃত জুবায়ের হোসেন মহানগরের রাজপাড়া থানার লক্ষ্মীপুর ভাটাপাড়া গ্রামের মোহাম্মদ মোখলেছুর রহমান মুকুলের ছেলে। প্রসঙ্গত, এর আগে বুধবার তেইশ এপ্রিল বিকেল থেকে প্রকাশ্যে নারীদের কুরুচিপূর্ণ অ*ঙ্গ*ভ*ঙ্গি প্রদর্শন ও ইভটিজিংয়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর পরই নানা শ্রেণীর পেশার মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের গ্রেফতারের দাবি তোলে। এরই প্রেক্ষিতে তাদের গ্রেফতারে অভিযান শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। আরএমপির অতিরিক্ত উপকমিশনার মিডিয়া সাবিনা ইয়াসমিন জানান, নারীদের উ/ত্ত্য/ক্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর সেটি পুলিশের নজরে আসে। অভিযুক্তদের ধরতে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করা হচ্ছে।